ফেসবুক পেজ থেকে সবাইকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধামাইনগর ইউনিয়নের বাকাই গ্রামে। আমি এই মুহূর্তে এসেছি। পরিবার তার কোনো সংসারে কোনো মানে কর্ম ব্যক্তি নেই এবং এমন ব্যক্তির এখানে এসেছি। আমি একটু দেখানোর চেষ্টা করব তার সেই ঘরের চিত্র এবং যে ঘরটি জীর্ণ শীর্ণ জরাজীর্ণভাবে ভাঙ্গা এবং ভাঙ্গা টিন দিয়েই এই ভাঙ্গা টিনে এবং ঝুপড়ি ঘরের মধ্যে তিনি কিন্তু বসবাস করে। আমি একটু দেখানোর চেষ্টা করব তার ঘরের উপরে যে ছাপটা, টিনের ছাপড়া, ভাঙ্গা চূড়া টিনের ছাপড়া, সেই ছাপড়াতে ভিতরে কিন্তু এই রহিমা বেগম নামে ব্যক্তি কিন্তু এখানে থাকে। আমি একটু দেখানোর চেষ্টা করছি এই যে এই মাটির যে মানে যাকে বলা হয় চকি, এখানেই কিন্তু এই রহিমা বেগম এখানেই কিন্তু থাকে। দেখেন কি জীর্ণ শীর্ণ অবস্থায় এই ঘরটি, এখানেই কিন্তু সে কষ্ট করে এখানে কিন্তু সে এখানে রাত যাপন করে। এই ঘরে কিন্তু কোনো মানে বিদ্যুতের কিংবা লাইটের কোনো ব্যবস্থা নেই, এখানে কিন্তু বিদ্যুৎ নেই। আমি যদি তার একটু চিত্র দেখানোর চেষ্টা করছি এবং আরো একটু দেখানোর চেষ্টা করছি, সেটা হলো যে দেখেন এখানেই যে মাটির ঘরটা, সেই মাটির ঘরটা কিন্তু চতুর্দিকে মানে চতুর্দিকে ফাটল ধরেছে এবং এখান দিয়ে কিন্তু অনেক সাপ বিচ্ছু অনেক কিছু কিন্তু এখানে আসতে পারে। এবং আরো একটু যদি দেখানোর চেষ্টা করি, এই ঘরের কিন্তু যে উপরের যে ছাপড়া রয়েছে সে ছাপড়াগুলো কিন্তু টিনগুলো কিন্তু ভাঙ্গাচুরা। এরই ভিতর বৃষ্টির দিনে কিন্তু সে বৃষ্টি আসলে কিন্তু এই ঘরের ভিতর তার থাকা কিন্তু সম্ভব হয় না, এমনটাই জানিয়েছে এই ঘরের যে মালিক রহিমা বেগম। এই রহিমা বেগম কিন্তু মুসলিম হওয়ার পর কিন্তু সে তার পরিবার যা ছিল সে পরিবার থেকে কিন্তু বিচ্ছিন্ন হওয়ার পরে কিন্তু তার এখানে বিয়ে হওয়ার পর কিন্তু এখানে সে বসবাস করেন। এবং আরো একটু যদি আমি বলতে চাই যে এই রহিমা বেগমের কিন্তু যে স্বামী ছিল, সে স্বামী কিন্তু আজ থেকে 20 বছর আগে মৃত্যুবরণ করেছে। তার কিন্তু কর্মক্ষমের কোনো ব্যক্তি নাই, তাকে যে উপার্জন করে এখানে খাওয়াবে তার এমন কোনো ব্যক্তি নেই। এবং কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তাকে একটা ঘর এবং তাকে একটু দেখভালের ই করতো, তাহলে কিন্তু সে সুন্দরভাবে বসবাস করতে পারতো এবং জীবন জীবিকা নির্বাহ করতে পারতো। আমি একটু এখন কথা বলবো রহিমা বেগমের সাথে।
হ্যাঁ, আমার সন্তান কিছু নাই, আমার থাকার ব্যবস্থা করে দেন, আর কি করে খামু চলমু এই ব্যবস্থা করে দেন।
এই যে ভাঙ্গাচোরা তিন ঘরের ভিতর থাকেন, এখানে কি আলো আছে আপনার? আলো
না, নিয়ে ওই কেরোসিন তেল।
আপনার সংসারটা কেমন করে চলে? আপনার খাবার দেয় কে? আপনাকে কে কে খাইতে দেয়?
এ বা 10 দিন পর একদিন দেয় পাড়ার, তাই নিয়ে এসে।
মানুষের
হ্যাঁ, চাই নিয়ে এসে খায়। দেহার মতো মানুষ নাই বা, এই যে ঘর ভেঙে গেছে, কেউ কেউ এসে খুঁজতে দেয় না, কেউ কি দেয় না, কেউ কি কয় না। গাঁয়ের মানুষের কাছে কয়ে আসছিলাম, ওই যে বাঁশ চাষা নিয়ে আসছি, সে বাঁশ নিয়ে দেওয়ার মানুষ নাই।
থাকার সমস্যা, তারপরে আসলে দেখেন না ঘরের অবস্থা, অনেক ঘরের ভিতরে থাকতে পারে না, বৃষ্টির সময় পানি পড়ে। তারপরে হলো মানুষের বাড়ি চা মাইঙ্গা খায়, ওনার কিছু নাই কে, ছেলের সন্তান। তারপরে ওনার একটু যদি দয়া করে কেউ দেখতেন তাহলে খুব ভালো হতো।
তার খুব অসুখ, কিচ্ছুই নাই, বেটা বিটি তাই অন যাইতে এক ছেলে যাইতে, তার স্বামী মারা গেছে 15-20 বছর হলো, তার দিন পথ যাইতেছে না, ঘরে এমন থাকার কোনো এই নেই। কারণ কোয়ানে থাকবো কি গরু বাছুর যেটাই জিনিসপাতি হইতো তাকে দিয়ে সাহায্য করেন আপনারা। তাই ভিক্ষে করে 10 জন মাইঙ্গে নিয়ে এসে ওই এক পা খায়, আদেশের দিয়েছে ওই ওষুধপাতি খায়, তার চলার মতন পথই নেই।